পাঁচটি সুযোগে পাঁচটি বল, একটা বল মিস হলো কিন্তু হবে না। পাঁচটি সুযোগে পাঁচটি বল, যে পারবে তার জন্য রয়েছে কিন্তু পুরস্কার। একটা বল মিস হলেও কিন্তু হবে না। এক্সিলেন্ট এবং শেষ সুযোগ, এক্সিলেন্ট খেলা দিয়েছে নায়ক, সে কিন্তু পাঁচটি বলই ফেলে দিয়েছে, দুর্দান্ত খেলা দিয়েছে। গুড। আলিফ রেডি? সুন্দর করে খেয়াল করে মারবা, পাঁচটি সুযোগে পাঁচটি বল ফেলতে হবে, একটা মিস হলে হবে না কিন্তু, তাহলে আউট। দর্শক দেখবো সে দুইটা তিনটা, এক্সিলেন্ট খেলা দিচ্ছে কিন্তু আলিফ, এবং মিস, একটুর জন্য আউট হয়ে গেল। আলিফ চেষ্টা করেছিল, সে অনেক ভালো খেলেছে, একটা তালি দাও তার জন্য। জান্নাতের সুযোগ, জান্নাত রেডি? খেয়াল করে সুন্দর করে মারবা। দেখবো জান্নাতের সুযোগ, ও এক ঢিলে দুই পাখি, নিরিখ করে খেয়াল করে মারতে হবে। দেখেন এবার মিস করে ফেলছে। প্রিয় দর্শক, আমাদের মজার প্লেয়ার চলে এসেছে ঝন্টু হবে। সে কিন্তু আমাদের ফানি প্লেয়ার, প্রতিদিন খুব সুন্দর খেলা উপহার দেয়। আজ কি করবে খেয়াল করে ঝন্টু, পাঁচটি সুযোগে পাঁচটি বল, দেখবো একটা, সে কিন্তু খুবই ফানি প্লেয়ার, ও পড়েছে এবং মিস। সে অনেক ব্যস্ত, তার বাসায় খাবার ঠান্ডা হয়ে যাচ্ছে, এই জন্য সে অনেক ব্যস্ত, আউট হয়ে গেল ঝন্টু। বড় বলদার সুযোগ, বড় বলদা রেডি? পারবে তো? বড় বলদা কি পারবে? পাঁচটি বলে পাঁচটি বল ফেলতে, পাঁচটি সুযোগে পাঁচটি বল, একটা মিস হলেও হবে না, একটা মিস হলেও হবে না। বড় বলদা আন্ডা পেয়েছে, বড় বলদা কি পাইছে? মাইম রেডি? পাঁচটি সুযোগে পাঁচটি বল, একটা মিস হলেও কিন্তু হবে না, তবে কিন্তু আউট। দেখবো এক্সিলেন্ট, দেখা যাবে। দর্শক খেলার নিয়ম হচ্ছে পাঁচটি সুযোগে পাঁচটি বল, মাইম পারলো না, সে আউট হয়ে গেল। মাইম কি পাইছে? ইরফান রেডি? খেয়াল করে সুন্দর করে মারবা। ইরফানের সুযোগ, সে প্রথমে মিস করে ফেলছে। দর্শক খেলার নিয়ম হচ্ছে পাঁচটি সুযোগে পাঁচটি বলই ফেলতে হবে, সে প্রথমেই ঢেলে দিয়েছে। দর্শক আমাদের শেষ প্লেয়ার হচ্ছে আকাশি, সে বড় প্লেয়ার, রেডি? পাঁচটি সুযোগে পাঁচটি বল, দেখি আকাশি কি পারবে? খেয়াল করে সুন্দর করে মারবেন। দেখবো সে প্রথমেই ঢেলে দিয়েছে। দর্শক সে পারলো না, সে চেষ্টা করেছিল। প্রিয় দর্শক, এতগুলি প্লেয়ারের মধ্যে সুন্দর একটি মজার খেলা হয়ে গেল। আমাদের শুধু আজকের বিজয়ী হচ্ছে তাজ। সে কয়টা নিছে? ও পাঁচটা সুযোগে সে শুধু পাঁচটা ফেলতে পারছে, আর কেউ পারে নাই, একজনে পারে নাই। এই যে লাফায়, তুমি একটাও পারছো? হ্যাঁ, আরে একজন, এই যে বিশাল প্লেয়ার, এই যে আমাদের ঝন্টুও রয়েছে। আমাদের খেলা কেমন লাগে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।